আপনি কি জানেন কোন ধরনের ছেলেদেরকে মেয়েরা বেশি পছন্দ করে? কোন সাবান ব্যবহার করলে ত্বক কোমল ও মসৃণ থাকে? কিসের পাত্রে পানি পান করলে কঠিন রোগ হয়? কিসের তেল ব্যবহার করলে দ্রুত বাতের ব্যথা কমে যায়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন সাবান ব্যবহার করলে ত্বক কোমল ও মসৃণ থাকে? লাক্স সাবান, নিম সাবান, চন্দন সাবান নাকি মেরিল সাবান? সঠিক উত্তরটি হচ্ছে নিম সাবান। ত্বকের যত্নের জন্য নিমের উপকারিতার কথা আমাদের সবার জানা। নিমে উপস্থিত অনেক ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে যা আপনাকে বর্ষার দিনে সৃষ্ট সমস্যা থেকে দূরে রাখতে পারে। এমন পরিস্থিতিতে বাজারে নিম থেকে তৈরি অনেক ধরনের পণ্য পাওয়া যায় যা ত্বক সংক্রান্ত সমস্যা দূর করে। ডিম কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়? পোচ করে, ভাজি করে, সিদ্ধ করে নাকি হাফ বয়েল করে? সঠিক উত্তরটি হচ্ছে সিদ্ধ করে। ডিম রান্নার ব্যাপারে সবচেয়ে সহজ, পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত হল ডিম সিদ্ধ করে খাওয়া। ডিমের অমলেট না করে খাবার পরামর্শ দেন তারা, কারণ ডিম যে তেলে ভাজা হয় তার মধ্যকার স্যাচুরেটেড ফ্যাট কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিতে পারে, তাতে উপকারের বদলে ক্ষতির আশঙ্কা থাকে। কিসের পাত্রে পানি পান করলে কঠিন রোগ হয়? সিলভার, প্লাস্টিক, মেলামাইন নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। প্লাস্টিকের বোতলে থাকা বিসফেনল শরীরের মারাত্মক ক্ষতি করে। অনেকে আবার মেটালের বোতলে পানি পান করেন, কিন্তু দুই হাজার এগারো সালে একটি গবেষণায় দেখা গিয়েছিল মেটালের বোতলেও বিসফেনল থাকে। আবার আরেকটি গবেষণায় দেখা গিয়েছে স্টিলের বোতল বা গ্লাসে আয়রন, ক্রোমিয়াম, নিকেল থাকে যা পানির মিনারেলের সঙ্গে মিশে যায়। কোন ধরনের ছেলেদেরকে মেয়েরা বেশি পছন্দ করে? লম্বা, খাটো, হ্যান্ডসাম নাকি কোনোটাই না? সঠিক উত্তরটি হচ্ছে কোনোটাই না। মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যারা তাদের বন্ধুদের এবং অন্যান্য লোকদের প্রতি সম্মান দেখায়, তার স্বপ্ন এবং ইচ্ছা সমর্থন, তার লক্ষ্য অর্জনের পথে তাকে সাহায্য করতে ইচ্ছুক হন। মেয়েদের জন্য এটা জানা গুরুত্বপূর্ণ যে তাদের কেউ আছে যারা তাদের কোনায় আছে এবং তারা যখন কিছু করতে চায় তখন উৎসাহ প্রদান করবে।
কোন ফল খেলে শরীরে কোনো রোগ হয় না? আপেল, আঙ্গুর, পেয়ারা নাকি কমলা? সঠিক উত্তরটি হচ্ছে আপেল। গবেষণায় দেখা গেছে দিনে একটি করে আপেল খেলে রক্তের ক্ষতিকর এলডিএল কোলেস্টেরল কমে যায় ও উপকারী এইচডিএল কোলেস্টেরল বাড়ে। আপেলে শর্করা, চিনি, folic acid, potassium, calcium, vitamin B, লোহা ও ম্যাগনেসিয়াম আছে। এটি রক্তচাপ ও রক্ত শর্করা নিয়ন্ত্রণ করে, তাই হৃদরোগী ও ডায়াবেটিস রোগীরা আপেল খেলে উপকার পাবেন। মেয়েদের চেহারা ষাট বছর বয়সেও টান টান থাকে কি ব্যবহারে? আখের রস, পেঁপে, হলুদ নাকি কলা? সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে ও কলা। কয়েক টুকরো পাকা পেঁপে এবং অর্ধেক পাকা কলা নিন। দুটি ফল একসঙ্গে ব্লেন্ড করে ঘন পেস্ট তৈরি করে নিন এবং ত্বকের যে অংশে বলিরেখা রয়েছে সেখানে প্যাকটি লাগিয়ে নিন। পনেরো থেকে বিশ মিনিট রাখার পর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। পেঁপের মধ্যে পাপাইন নামক এনজাইম রয়েছে, অন্যদিকে কলার মধ্যে রয়েছে নানা ভিটামিন যা ত্বককে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। ন্যাচারাল এই ফেস প্যাকটি বলিরেখা মুক্ত করতে এবং ত্বকের তারুণ্য ধরে রাখতে দারুণ উপকারী। সপ্তাহে দুই থেকে তিনবার এই প্যাক ব্যবহার করতে পারেন। কিসের তেল ব্যবহার করলে দ্রুত বাতের ব্যথা কমে যায়? রসুন তেল, তিসির তেল, তিলের তেল নাকি বাদাম তেল? সঠিক উত্তরটি হচ্ছে রসুন তেল। প্রথমে দশ থেকে বারো কোয়া রসুন ছাড়িয়ে নিতে হবে। তারপর কড়াইতে তেল গরম হওয়ার পর রসুনের কোয়াগুলো দিয়ে কালো করে ভেজে নিতে হবে। তেলটি ঠান্ডা হয়ে গেলে একটি কাচের পাত্রে সংরক্ষণ করে রাখতে হবে। এই তেলে আছে সেলেনিয়াম, অ্যালিসিন, ভিটামিন সি এবং ভিটামিন বি সিক্স। নিয়মিত ঘুমানোর আগে এই তেল দিয়ে মালিশ করলে বাতের ব্যথা সেরে যাবে। বাতের ব্যথা কমানোর সঙ্গে সঙ্গে এই তেল ব্রণ কমাতেও সাহায্য করে। কোন সবজি খেলে শরীরে সব ধরনের ভিটামিনের ঘাটতি দূর হয়? টমেটো, মিষ্টি আলু, কুমড়ো নাকি সজনে?
সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। রান্নায় স্বাদ এবং রং আনতে অবশ্যই টমেটোর জুড়ি মেলা ভার, কিন্তু তার পাশাপাশি টমেটো পটাশিয়ামের ঘাটতি পূরণ করে। এছাড়াও টমেটোতে রয়েছে vitamin C, vitamin B three, B six, B seven, vitamin K এবং অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন। কিসের স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? রসুনের, টমেটোর, পেঁয়াজের নাকি গাজরের? সঠিক উত্তরটি হচ্ছে টমেটোর। টমেটো জুসের সুবিধা হচ্ছে এটি শরীরকে আর্দ্র রাখে এবং ওজন কমাতে সাহায্য করে। এতে সোডিয়ামের মাত্রা কম থাকায় ও অধিক ফাইবার থাকায় শরীর দুর্বল হয় না বা ক্ষুধা লাগে না। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।